নননন পপ পপ থেকে বিএনবির জন্য কি কাজ করেছে আপনারা তো জানেন এবং ইতিপূর্বে 2003 থেকে করেছি আমি কিন্তু আপনাদের সন্তান এখানে আমার মাটি মা সবাই জড়িত তাই একটা কথা বলতে চাই ভaneswar যেখানে আমরা আছি সেখানে কিন্তু একজন ব্যক্তিকে দাও আছে ব্যক্তিকে আমরা পছন্দ করব না কারণ আমার সংসার ধ্বংস করে দিয়েছে এই ব্যক্তির জন্য আমার স্বামীর পা হারিয়েছে করতে গিয়েছিল সেখানে তন্ময় ছিল এবং আরো সুলেমান বাবা ছিলেন তন্ময়ের একটা অদ্ভুত শিশু সন্তান ছিল সেখানে কোনো রাজনৈতিক তারপর তাদের উপর হামলা করা হয়েছে এবং রাধানগরের বিল নিয়ে ওখানে খুন হয়েছে এবং এক এই কয়েকদিন আগে ঘটনা দেখেছেন দুইজন মারা রয়েছে ইতিপূর্বেও দুইজন মারা হয়েছে এর মধ্যে দেখেন উনি কিন্তু তৃণমূলের জনগণের সাধারণের কোন নেতা নন উনি কেন্দ্রীয় নেতা কিন্তু আপনাদের কয়দিন খোঁজ খবর নিয়েছে এখানে আপনারা যারা যে খেলেছেন বলেন আছেন কে কয়দিন উনি খোঁজ খবর নিয়েছেন তার যে আপন ভাই রক্তের পা তার কয়েক খবর নিয়েছেন আমি নিজে তার ভাইয়ের ওয়াইফে যে পরিমান ত্যাগ সংগ্রাম আন্দোলনে ভূমিকা রেখেছি রাস্তায় রাজপথে সারা বাংলাদেশে যেখানে যেখানে প্রয়োজন হয়েছে উনি কি করেছেন সারা বাংলাদেশের মানুষের জন্য বিএনপির জন্য কি করেছেন এখানে যারা নেতা কর্মী ছিলেন তাদের জন্য উনি কি করেছেন কোন খোঁজ খবর রেখেছেন আপনারা বলেন কার খোঁজ খবর রেখেছে ছাত্র দল যুব দল স্বেচ্ছাসেবক দল খোঁজ খবর রেখেছেন পৌরসভা নির্বাচনে আমাকে পরাজিত করে উনি আমাকে পরাজিত করার লক্ষ্যে উনি কোন কন্ট্রাক করেছেন উনি আওয়ামী লীগের প্রার্থীকে নৌকাকে জিতিয়েছেন আবারও উনি স্বতন্ত্র প্রার্থী দাঁড় করিয়েছেন কেউ দাঁড়াতে চাইছিল না তারপর জোর করে অর্থ দিয়ে করেছেন আমার মনোনয়ন না হোক এর জন্য কতারেক পরিমাণ টাকা খরচ করেছেন 71 বার জনাব তাইক্রমান আমাদের অ্যাক্টিং কেম্যানকে ফোন করেছেন এবং গুলশান ফরদোন তার যারা আছে তাদেরকে উনি বিভিন্নভাবে চিন চেষ্টা করেছেন আমার নমিনেশন আটকাতে পারেন নাই এখন আমরা যারা মনোনয়ন প্রত্যাশী আছি সবার থেকে আমি বয়সে ছোট আমার একটাই কথা একটাই দাবি উনি ব্যক্তি ছাড়া ধানের শীষ আমার আমার রক্তে ধানের শীষ মিশে আছে আমি ধানের শীষের জন্য জীবন দিতে পারি আমার এগারো বছরের বাচ্চা নিয়ে বসার কাজের মানুষ সাবেন ছাত্র দল যুব দল স্বেচ্ছাসেবক দল মহিলা দল নিয়ে আমি যে আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছি সেটা এখন কি উনি উনি করেন নাই উনার উনার জন্য আমার কোনো ধরনের ত্যাগ দিকটা অবদানের কমতি ছিল না কিন্তু উনি আমার জন্য কিছুই করেন নাই আমাদের পরিবারের জন্য কিছুই করেন নাই উনি নাচল ভোলা গমস্তাপুরের অরিজিনাল বিএনপি নেতাকে চিনেন নাই না হলে আজকে ষোলোজন প্রত্যাশী থাকতেন না দুই তিনজন হয়তো থাকতেন যারা মনোনয়ন তুলেছিলেন তারেক মেয়র চাচা এখন এমপি মনোনয়ন প্রত্যাশী আব্দুল সালাম তুইন ভাই এখন মনোনয়ন প্রত্যাশী এবং আমার বাবা এম মজিদুল হক হয়তো এই দুই তিনজনই থাকতেন তাছাড়া অন্যরা থাকতেন না একমাত্র ওনার জন্য আজকে ষোলো জন ক্যান্ডিডেট হয়েছে আমি কেন ক্যান্ডিডেট হব আপনারা বলেন আমি কেন ক্যান্ডিডেট হব নিশ্চয় আমি অবমূল্যায়িত হয়েছি আমি একজন নারী আমাকে কিভাবে সে ছেটো করার চেষ্টা করেছে আমার স্বামীকে মারা করার জন্য সে টাকা দিয়েছে আমাদের কাছে সব জানা আছে সুতরাং আমরা একই সাথে ঐক্যবদ্ধ উনি ব্যক্তিটা ছাড়া জনাবকারে ক্রমানের সিদ্ধান্ত মানতে আমার কোনো আপত্তি নাই এই এখানে আমি কথা দিলাম এখানে যারা মনোনয়ন প্রত্যাশী আমার সাথে আছেন তাদের মধ্যে থেকে যোগ্য ব্যক্তিকে যে কাউকে দিবে আমি তাকে মেনে নেবো হাজিকে আমরা মেনে নেবো ব্যক্তি আমিন ওরা আমাদের ক্ষতি করেছে দলের ক্ষতি করেছে আপেল ইঙ্গল পাখির বোধ করেছে সুতরাং উনি আওয়ামী লীগের দোষক উনি থ্রাসিস্ট আওয়ামী লীগের মাকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই জনাব প্রমাণ রহমান ভাইয়া আপনি আমাদেরকে কমিটি দিয়েছিলেন আপনার নির্দেশে আমরা কাজ করেছি আমি একজন নারী হয়ে আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছি তাহলে আজকে আমার মূল্যায়নটা আপনি কোথায় করলেন আরো যারা রাস্তায় ছিলেন যারা নেতারা কাজ করেছেন দলের জন্য তাদের মূল্যায়ন তো কোথায় আপনি মূল্যায়ন দিলেন আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই যারা আমাদের গণতন্ত্রের মহাপষির নেত্রী বেগম খালেদা জিয়াকে সাড়ে তিন বছর এক্সট্রা জেল খাটিয়েছেন তাদেরকে কিভাবে মনোনীত করা হয় এটাই আমার প্রশ্ন কারণ তারা কিভাবে মনোনয়ন পায়

এখন আরেকটা শেষ কথা সেটা হচ্ছে আমার সাথে আরো দুইজন আছেন সম্মানিত মনোনয়ন প্রত্যাশী ওনারাও বলবেন ওনাদের যা খুব আমি আশা করছি ওনারাও সত্যটা প্রকাশ করবেন জনরাও সত্যটা প্রকাশ করবে আমার অনেক আবেগ আছে আমার অনেক কিছু আছে আমি একজন মহিলা মানুষ উনার দ্বারা নির্যাতিত অনেক হয়েছি উনি আমার সম্পদ লুণ্ঠন করেছেন উনি আমি আমি মাঠে যে পরিমাণ টাকা খরচ করেছি আপনারা জানেন পাঁচ তারিখের পরে আমার বিশ বিঘা জমি নষ্ট হয়ে গেছে একমাত্র উনি দায়ী একমাত্র উনি দায়ী উনি আমাকে ভয় পান উনি আমাকে ভয় না পেলে উনি এত চেষ্টা করছেন কেন এবং আমার সাথে যারা আছেন তাদেরকে উনি ভয় পান উনি জনগণের মানুষ না জনসাধারণের মানুষ না জনগণের জন্য কাজ করতে চায় না কাজ করতে চাইলে উনি প্রথমেই আমাদের জনাব তারেক বলেছিলেন প্রথম দিনই যে আগে মনোনয়ন খসড়া ঘোষণা করা হবে সেই আগে প্রত্যেকটা প্রার্থীর সাথে যোগাযোগ করবে কোলাকলি করবে তার বাসায় যাবে অথচ বড় বড় হুমকি দিচ্ছেন কথা বলছেন উনার হুমকি আমরা মানব কি I'm <laughs> not! কোনো সন্তান না এখানকার মানুষ না আমরা বিশ্বাস করি আপনারা আমার জন্য দোয়া করবেন আমাদের সাথে যারা প্রার্থী আছে সবার জন্য দোয়া করবেন এবং সবাই ঐক্য থাকবেন আমরা ধানের শেষের বাইরে নই বারবার বলছি আমরা ধানের শেষেরই মানুষ আসসালাম দশ মিনিটের একটু বিরতি হোক